বাংলাদেশে শুধু ওই আমি বলছি ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে নির্যাতন এখন চালাচ্ছেন এই Yunus সরকার, সেটা প্রতিদিন স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সব বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি তুলে ধরার জন্য। এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারতবর্ষে ভ্রমণকালীন সময়ে তুলশী গ্যাভার্ড, যিনি হলেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, ওনার আন্ডারে আঠারোটি সংস্থা কাজ করেন, উনি কিন্তু এইটা নিয়ে সংশয় নট সংশয়, উনি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন। অতএব বাংলাদেশের এই যে অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয়, বাঙালিরা দায়ী নয়, আমরা দায়ী নয়। এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে Yunus. উনি জীবিত থাকেন, ক্ষমতায় থাকেন আর না থাকেন, এর দায়ভার সম্পূর্ণই নিতে হবে Yunus কে। এবং Yunus এর সাথে যে হিজবুত তাহরির, আপনি জানেন যে গতকালকে ইতিমধ্যে বা আমেরিকান একজন সিনিয়র জার্নালিস্ট লরা, যিনি খুব ইনফ্লুয়েন্সিয়াল, তিনি ওনার এক স্ট্যাটাসে সরাসরি নাম নিয়ে বলেছেন যে এই মাহফুজ উনি হিজবুত তাহরির সদস্য এবং বাংলাদেশ বর্তমান সরকারের উনি একজন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ের। সো আপনার সাথে এই ব্যাপারে আমার কোনো ডাউট নেই। আমি যেটা বলছি, ঐতিহ্যগতভাবেই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক কোনো ধরনের খারাপ নয়। এই মুহূর্তে যে অবস্থাটা উনি সৃষ্টি করছেন মেটিকুলাসলি ডিজাইন করে, যে এই সম্পর্কটা যে বাংলাদেশের একটা শ্রেণী তৈরি করেছেন ওনারা কোটি কোটি টাকা ইয়ে করে যে ভারতবর্ষের বিরোধিতা করতে হবে, ভারতের, ভারতবর্ষ বলতে আমি বলছি বর্তমান ভারতের বিরোধিতা করতে হবে। এবং এই যে উগ্রতা, এই যে রিলিজিয়াস উগ্রতা, এটা কিন্তু পিএম মোদি যখন হোয়াইট হাউসে এসেছিলেন, আমি সেখানে ফিজিক্যালি উপস্থিত ছিলাম, ওনারা দ্বিপাক্ষিক ডিক্লারেশনে বলেছেন Donald Trump এবং মোদি যে not only ভারতবর্ষে, আমরা ইন্দো প্যাসিফিক জোন সহ সারা পৃথিবীতে কোনো ধরনের ইসলামিক অন্যান্য যে কোনো ধরনের উগ্রবাদকে আমরা প্রতিহত করব, অ্যান্ড we mean it, এটা ওনারা বলেছেন। এই যে হিজবুত তাহরির যে সদস্য, বর্তমান সরকারের যে উপদেষ্টা, সরকারি উপদেষ্টা, আমি এটা প্রতিবাদ করছি, বাংলাদেশের এখন কোন সরকার লিগাল ভাবে নেই, অতএব তারা জোর করে নিজেদেরকে সব বলছে। এবং বাংলাদেশের আমি সবচেয়ে কম করে বলি দাদা, সবচেয়ে কম করে বলি যে বাংলাদেশে যদি আপনি গান পয়েন্টেও ধরেন, তারপরেও তেত্রিশ পার্সেন্ট মানুষ এই যে যেই রাজনৈতিক পার্টি সবচেয়ে প্রাচীনতম উপমহাদেশে আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে, তাহলে যদি তেত্রিশ পার্সেন্ট আঠারো কোটির হয়, তাও তো এটা একটা বিরাট সংখ্যক নাম্বার। অতএব এই মানুষগুলো কখনোই এই কথাগুলোকে বিশ্বাস করে, তাদের পারিবারিক মেম্বার সহ যদি আপনি হিসাব করেন আট থেকে দশ কোটি মানুষ, তাদেরকে এরা এই মিথ্যা কথা দিয়ে বুঝাতে পারবে না। On the top of that, যেই বিষয়টা বাংলাদেশে একদম টুটি চেপে ধরে রাখা হয়েছে এই Yunus সরকারের মাধ্যমে, যেটা হলো গণমাধ্যম, বত্রিশ নাম্বার পৃথিবীর ঐতিহ্য। কারণ একটি রাষ্ট্রের, সম্পূর্ণ একটি জাতি রাষ্ট্রের সৃষ্টির আপনি বলতে পারেন আদি গৃহ, সূতিকা গৃহ or something like that, born house, সেইটাকে যখন আঘাত করা হলো, যারা বাংলাদেশে আওয়ামী বিরোধী তারাও এটাকে প্রশংসা করেনি এবং তারা অপেক্ষা করছে এই যে Yunus তার কখন বিচার হবে। যে ঈদ মানেই আনন্দ, এবং সেই ঈদে আমি আনন্দ করতে পারছি না, মানে ঈদ করতে পারছি না এই বছর। ঈদ হবে কোনো একদিন, বাংলা যখন আবার, বাংলাদেশ যখন আবার বাংলাদেশ হয়ে উঠবে, একাত্তরের বাংলাদেশ, জয় বাংলার বাংলাদেশ। যে আমরা ফিরে আসি, এই আমি কি শব্দটা ব্যবহার করবো অর্বাচীন অথবা নির্বোধ অথবা আমি বলবো অপরিণামদর্শী Yunus. আহ উনার ফিরে যেতে হবে ওনার পরিবারে, বুঝতে হবে উনি কোথা থেকে এসেছেন। চট্টগ্রামের ওনার যে পরিবার, সেই পরিবার আসলে একজন আহ লগ্নি ব্যবসায়ী গ্রামে প্রতিষ্ঠিত আদিকাল থেকে, তিন পুরুষ থেকে। আমাদের যখন স্বাধীনতা সংগ্রাম ঘটে তখন আপনারা জানেন যে ভারত তাদের তাদের বর্ডার উন্মুক্ত করে দেয় এবং বাংলাদেশের শরণার্থীদের জন্য ভারত একটা সেফ হ্যাভেন তৈরি করে বিভিন্ন জায়গায়। তখন বাংলাদেশ থেকে বাংলাদেশের পক্ষের মানুষেরা কিন্তু বাংলাদেশে রাজাকার, আলবদর এবং পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল ভারতে, এবং আমার পরিবার সহ, আমি তখন শিশু ছিলাম, অনেকেই বাংলাদেশের বিভিন্ন দুর্গম অঞ্চলে আত্মীয় স্বজনের বাসায় গিয়ে বসবাস করে। কিন্তু যারা স্থানীয় তখনও শান্তি কমিটি অথবা অন্যান্যভাবে তা বসবাস করছিলেন নর্মালি বাংলাদেশে, তাদের মধ্যে একটি পরিবার ডক্টর Yunus এর পরিবার। এবং আপনারা জানেন যখন বাড়ি ঘর থেকে মানুষ পালিয়ে যায়, যেমন যেমন এখন পালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, সেখানে মানুষ কিন্তু কোনো একটি পরিবারের কাছে তার নিজস্ব অর্থ বা সম্পত্তি, যেসবগুলো অস্থাবর সম্পত্তি যেমন গয়না এবং এসবগুলো কারো কাছে রেখে যায়, এবং সেই পরিবারটা বহু ইনফরমেশন আছে যেটা নিয়ে the voice কাজ করছে, একটি আমি আগেই বলে ফেললাম যে রিপোর্ট করার জন্য, যে এই পরিবারের কাছে কিন্তু গচ্ছিত বহু জিনিস রেখে যায় স্বর্ণালঙ্কার, যেটা আর কখনোই রিটার্ন করা হয়নি। এবং আরো একটা বিষয়, এটা উন্মোচন করবো না, অতএব আমরা এইটা বললাম কেন আমার কথা প্রারম্ভে, বিষয়টা দেখতে হবে যে আমাদের চরিত্র, আমাদের চরিত্র কিন্তু এখানে প্রতীয়মান যে আমি একজন লগ্নি ব্যবসায়ী, খুব অনেক পারিবারিক ভাবেই। অতএব বাংলাদেশের এই মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতাকে ডাকাতি করে গ্রহণ করে এটাকে প্রলং করার জন্য যতদিন পর্যন্ত, কারণ এখন ওনার বয়স এবং ওনার হারানোর কিছু নেই, উনি অনেক কিছু ইতিমধ্যে বিভিন্নভাবে মেটিকুলাসলি ডিজাইন করে নিয়েছেন, যেমন শান্তির জন্য নোবেল, উনি শান্তির জন্য কখনোই কাজ করেননি। এবং ক্ষমতা আরোহণের, বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করার প্রারম্ভেই উনি প্যারিস থেকে বলে বসেন যে এই সেভেন সিস্টারের কথা, এবং উনি আবারও বলছেন এই সেভেন সিস্টারের কথা, এবং উনি বারবার এই কথাটা বলার কারণটাই হলো দৃষ্টি আকর্ষণ করা এবং ভারত এবং চায়না যে প্রতিযোগিতায়, মানে জিও পলিটিক্সের যে প্রতিযোগিতা, এটা খুবই ন মানে রাজনৈতিকভাবে এটাকে আমরা বলি যে তাদের অবস্থানগত কারণে তারা তাদের প্রতিপক্ষ হবেই। সেখানে Yunus একজন অনুঘটক হিসাবে উনার ওনাকে বিশ্ব দরবারে তথা বিভিন্নভাবে নিউজ মিডিয়ায় থাকার জন্য এবং বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে মাইনরিটির উপর, আওয়ামী লীগ কর্মীদের উপর, বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উপর, সেসবগুলো থেকে দৃষ্টি এড়ানোর জন্য এই কার্ডটা উনি বারবার ব্যবহার করছেন, যেটা মানবদা বললেন যে উনি আবার কেন সেভেন সিস্টারের কথা নিয়ে আসছেন। ঐতিহাসিকভাবে চীনের বহির্গামী বা যা বিদেশ নীতি যদি পরিলক্ষণ করি, এটা শুধু আজকের মডার্ন চীন নয়, আদিকাল থেকে চীন কিন্তু ইচ্ছা করে অন্য দেশে গিয়ে তাদের আধিপত্য তৈরির জন্য, দখলদারের জন্য তারা করেন না। তারা নিজে, তারা ইন্ট্রোভার্ট, তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখেন। যেমন বা বাইরের শক্তি যাতে চীনকে বারবার আক্রমণ করে যেহেতু করতে না পারে, যার জন্য এই গ্রেট চাইনিজ ওয়াল হলো তার প্রমাণ। অতএব দাদার কথাটা সাথে আমি সেকেন্ড করছি এই জন্য, দাদা আমি বলছি মানব দার কথা, যে চায়নাকে টেনে এনে যুদ্ধ করানো যায় না, চায়নাকে টেনে এনে কোনো গন্ডগোলের সাথে সম্পৃক্ত করা যায় না। They are smart enough to say that আমরা ওই তাদের, আপনারা দেখবেন আমরা যদি লক্ষ্য করি বডি ল্যাঙ্গুয়েজ, চাইনিজ নেতারা সবসময় কিন্তু মৃদু হাসেন। তার অর্থটা আমরা সবাই বুঝি কেন মৃদু, কোন ব্যক্তি মৃদু হাসেন, যে we know what will do, তুমি তোমার ক্রাই বলে যাও। আপনারা লক্ষ্য করেছেন, আমি শর্ট করে ফেলি, বাংলাদেশের বর্তমান সরকারের যিনি এক্সিকিউটিভ প্রধান, এবং উনি আবার নোবেল প্রাপ্ত, যেটা তার বিষয় নেয় তাতে, অতএব এটা দেখাই যাচ্ছে যে যে কোনো উপায় উনি গ্রহণ করেছেন। তিনি চাইনিজ প্রেসিডেন্ট, যিনি চাইনিজ চাইনিজ প্রেসিডেন্টের ইতিহাস নিয়ে অন্যদিন বলা যাবে, ওনার হাত ধরে আর ছাড়ছেন না, হ্যান্ডশেক করেই যাচ্ছেন, নাড়াচ্ছেন। সো এই যে বিষয়টা, সেটাও লক্ষ্য করছে যে আমি তোমার করুণা প্রার্থী, আসো ইন্ডিয়ার সাথে। China will not do that. বাংলাদেশের Yunus সরকারের এই সময়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটছে, এই কথাটার আমি অন্য একটা অ্যাঙ্গেলে তুলে ধরতে চাই। ঐতিহাসিকভাবেই বাংলাদেশ এবং ভারতবর্ষ ঐতিহাসিক এবং বলবো জিওগ্রাফিক্যালি হাজার হাজার বৎসর ধরে সম্পর্কিত।
উনিশশো সাতচল্লিশ সালে যে বিতর্কিত দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হলো, তার ফলশ্রুতিতে আজকের এই বাংলাদেশের স্বাধীনতা, এবং এটার জন্য আমরা খুবই গৌরবান্বিত। কিন্তু ঐতিহ্যগতভাবেই সর্বভারতীয় এই ভূখণ্ড হিসাবে বাংলাদেশের সাথে ভারতের কোনো কোনো ধরনের অবন্ধুত্ব সম্পর্ক কখনোই ছিল না, ভবিষ্যতেও থাকবে না। মাঝে মাঝে যেমন শরীরে বিভিন্ন অঙ্গে যদি আপনি অসুস্থ হন, অ্যালার্জি হয়, আপনার মশা পোকা কামড় দিলে বিভিন্ন কিছু হয়, রিয়েক্ট করে, এই ধরনের একটা পরিস্থিতি এখন যাচ্ছে। ঐতিহ্যগতভাবে, সাংস্কৃতিকভাবে বাংলাদেশ, বাঙালি এবং ভারতবর্ষ তারা সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কে not only বিশ্বাসী, এটা ছিঁড়ে যাওয়ার কোনো উপায় নেই। যারা এটা ভাবে তারা আসলেই তারা জানে না, যেটা এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প তার বন্ধু পিএম মোদীকে লক্ষ্য করে এসে প্রশ্নকর্তার উদ্দেশ্যে, মানে সাংবাদিকের প্রশ্ন করে উত্তরে বলেছিলেন যে তারা হাজার হাজার বা শত শত বছর ধরে একসাথে কাজ করছে, অতএব আমার বন্ধু প্রাইম মিনিস্টারের উপর বাংলাদেশ ছেড়ে দিলাম। এই হাজার হাজার বা শত শত বছর বলতে কাজ করছে বলতে বোঝাচ্ছে কিন্তু যে ঐতিহ্যগত ভাবেই এটা প্রাচীনতম ভারত, মানে যেটাকে আমরা ভারতবর্ষ বলি, তার অঙ্গ। অতএব আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে। এই যে বিষয়টা ছিল যে জুলাই অগাস্টের নারীদেরকে যে অ্যাওয়ার্ড দেওয়ার কথা ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এটা বাৎসরিক একটি অনুষ্ঠান করে তারা দেন, এবং গতকালকে আমেরিকান ইস্টার্ন টাইম দুপুর একটায় সেটা অনুষ্ঠিত হয়, এবং সেখানে অবশ্যই বাংলাদেশের নামও উচ্চারিত হয়নি এবং সেখানে বাংলাদেশের কোনো নারী উপস্থিত ছিলেন না। গত সপ্তাহে দ্য ভয়েসের পক্ষ থেকে আমরা স্টেট ডিপার্টমেন্টের সাথে এই বিষয়টা নিয়ে যুক্ত হই এবং তাদেরকে রিকোয়েস্ট করি যে যারা বাংলাদেশ থেকে আসবেন তাদেরকে আমরা ইন্টারভিউ করতে চাই এবং সে বিষয়ে যদি ওনারা আয়োজন করে দেন। উত্তরে ওনারা জানান যে বাংলাদেশ থেকে এই অনুষ্ঠানে কেউ আসছেন না, অতএব বিষয়টা আর আগাচ্ছে না, অতএব ইন্টারভিউ করা তো সম্ভব হবে না। গতকালকে আমরা যখন এটা দেখি অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানে সবাইকেই পরিচয় করিয়ে দেওয়া হয় এবং সেই অ্যাওয়ার্ডের কথাও বলা হয়, কিন্তু সেখানে বাংলাদেশ নামক কোনো বিষয় আসেনি। তাহলে কি আমরা প্রশ্ন রেখে এটা ক্লোজ করে দেই যে তাহলে কি কোনোভাবে সেটা অফিসিয়ালি বন্ধ হয়ে গিয়েছিল? সেটা জানতে হলে আমাদেরকে আবারও জিজ্ঞেস করতে হবে স্টেট ডিপার্টমেন্টকে, আমরা সেটা অবশ্যই করব আমাদের পক্ষ থেকে। আরেকটা বিষয় হলো যে এই এই যে জুলাই অগাস্টের নারীদের নাম আসলো, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাম্প প্রশাসনের মনোনীত নয়, কারণ আপনারা কিন্তু এক বৎসর ব্যাপী কাজ করে তারপরে মনোনয়ন দেওয়া হয়। সেটা তৈরি করে গিয়েছিলেন নিশ্চয়ই যে বাইডেন প্রশাসন, এবং আপনার আমরা ইতিমধ্যে এটা প্রমাণিত যে বাইডেন প্রশাসনের বলবো পুতুল হিসাবেই যে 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 বিষয়টা বাংলাদেশে ঘটলো, সেখানে তাদেরকে আরো সম্প্রসারিত, আরো সাপোর্ট করার জন্য হয়তো বা বাংলাদেশের এই নারীদেরকে এখানে চেষ্টা করা হয়েছিল। অতএব প্রশ্ন রেখে গেলাম যে এটা কি কিভাবে কি হলো যে এই ঘটনাটা ঘটলো না। কিন্তু এখান থেকে ওই প্রতিক্রিয়াতে চলে যাই, যে প্রতিক্রিয়ার প্রশ্নটা আপনি করেছিলেন দীপান্বিতা, যে চায়নার সাথে কি চায়নার চায়না বাংলাদেশ, এই যে ডক্টর Yunus যে চায়না গেলেন, I am sorry to say doctor, my all of my friends requested me not to do that, কিন্তু যাই হোক, সেখানে তিনি যে ঘটনাটা চায়নাতে ঘটিয়ে আসলেন, যেটা মানবদাও বললেন যে একটি চুক্তি আরো কতগুলো আটটি সমঝোতা স্মারক, গেলাম না সেখানে, একটি চুক্তির কথাতেও বাদ দিলাম। যে বিষয়টা হলো তারা দুই দেশ মিলে, দুই দেশের প্রধান, একজন এক্সিকিউটিভ প্রধান আরেকজন এক্সিকিউটিভ প্রেসিডেন্ট মিলে যে ঘোষণায় ওনারা একটি করলেন, সেটা হলো one China policy. I repeat, one China policy. তো ওয়ান চায়না পলিসির অর্থ হলো তাইওয়ান চায়নার অংশ, যেটার সবচেয়ে বড় security supporter for China Taiwan হলো আমেরিকা, এবং আমেরিকার এই পররাষ্ট্রনীতিতে কোনো ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা আজকে নেই, আগামীতেও নেই, ভবিষ্যতেও থাকবে না। এবং সেখানে আমি আবার শব্দটা বলি যে এই অর্বাচীন, এই Yunus, উনি যদি যদি এই ঘটনাটা ঘটিয়ে থাকেন, যেটা আসলে রিপোর্টটা অবশ্যই আসছে, সেখানেই আমি উল্লেখ করেছিলাম যে চায়নার সাথে আমেরিকার যে দ্বন্দ্ব, সেটা যেমন অর্থনৈতিক তেমন সামরিক, এবং সেই সামরিক দিক দিয়ে ওরা চায়নাকে সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে সেখানে তাইওয়ানের স্বাধীনতা বা তাইওয়ানকে চায়নার অংশ হিসেবে কখনোই গ্রহণ করবে না যুক্তরাষ্ট্র। অতএব ডক্টর Yunus এর যে বিষয়টা উনি ঘটিয়ে আসলেন এবং যে সকল চুক্তি উনি করেছেন, এবং বঙ্গোপসাগরকে যেখানে আমেরিকা একাত্তর সন থেকেই আমরা জানি, তার আগে থেকেই নিশ্চয়ই একাত্তর সন থেকে জানি যে আমেরিকার একমাত্র মানে খুব বড় একটা প্রজেক্ট, এবং এটা ত্রিশ বছর ব্যাপী প্ল্যান করে করে এগিয়ে নেওয়া হচ্ছে যে তাদের প্রেজেন্স থাকা বঙ্গোপসাগরে। কারণ বঙ্গোপসাগরের চতুর্দিকে দেখেন, প্রায় চতুর্দিকে হলো ভারতবর্ষ, ওই দিক দিয়ে আন্দামান, এদিক দিয়ে ভারতের, ততএব সেখানের উপস্থিতি একচ্ছত্র ভাবেই ভারতের উপস্থিতি সবচেয়ে বেশি, যদিও আন্তর্জাতিক পানিতে আমরা কেউ কাউকে বাধা দিতে পারবো না, কিন্তু বঙ্গোপসাগরের এই অঞ্চলে ভারতের ফিজিক্যাল উপস্থিতির জন্য ভারত যে কাজটুকু, ভারত বলছি বা যুক্তরাষ্ট্র যে কাজটুকু করে যাচ্ছে, সেটার বিরুদ্ধে Yunus গিয়ে ওনাকে ডেকে আনার অর্থ হলো যে ভারত এই যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা ইতিমধ্যে দেখলাম নিউ ইয়র্ক টাইমসের যে রিপোর্ট বাংলাদেশ সম্বন্ধে, এটা কিন্তু এমনি এমনি নয়। বা আমেরিকান যে পররাষ্ট্র নীতি তাকে লক্ষ্য করে আমেরিকার প্রায় সকল গণমাধ্যমই সেটা নিয়ে তাদের প্রতিক্রিয়া জানায়। অতএব এর প্রতিক্রিয়া হিসাবে যে চায়না ভ্রমণ, এমনকি উনি উনি বাংলাদেশের বা ইন্ডিয়ার সাথে বা পৃথিবীর সবচেয়ে লম্বা বা দীর্ঘতম যে বর্ডার সেটা হলো ভারতের বাংলাদেশ বর্ডার। সেই আমাদের প্রতিবেশী, আমাদের স্বাধীনতা সংগ্রামের যে একচ্ছত্র ভাবে যাদের সহযোগিতায়, বন্ধুত্বপূর্ণ সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই রাষ্ট্রকে উনি অনেক চেষ্টা ও নাকি করেছিলেন ভারতবর্ষে ভ্রমণ করা, চায়না যাওয়ার আগে, কিন্তু যেহেতু ভারত এই মুহূর্তে কোনো অনির্বাচিত সরকারের সাথে কোনো ধরনের বাইলেটারাল কোনো কিছু করতে অনাগ্রহী, সেই জন্য উনি অনেকটাই এই এই গেমটা বলবো, এই গ্যাম্বলিংটা করে আসলেন চায়না গিয়ে, যার পরিণতি যুক্তরাষ্ট্র থেকে যে সকল সিগন্যাল আমরা পাচ্ছি তাতে করে খুবই ভয়ঙ্কর পরিণতি হওয়ার সম্ভাবনা। সেটা আপনি আপনার প্রশ্নে উল্লেখ করেছিলেন ডাইরেক্ট কোনো অ্যাকশন, আমি সেভাবে যাব না, কিন্তু ডিপ্লোম্যাটিক অ্যাকশন গুলো যেরকম হতে পারে তাতে করে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে, এবং সেখানে ভারতবর্ষের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক সবচেয়ে ভালো এই পর্যায়ে এখন, এবং ভারতবর্ষ কখনোই ওই আমাদের অঞ্চলে আরেকটি কাশ্মীর বা উগ্রবাদ সৃষ্টি হোক সেটা তারা কখনোই চায় না। ভারতবর্ষের যেটা প্রয়োজন সেটা হলো অস্থিতিশীল বাংলাদেশ, এবং সেই অস্থিতিশীল বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য যুক্তরাষ্ট্র সমস্ত পদক্ষেপ নিচ্ছে, যা ইতিমধ্যে প্রতীয়মান। একটি উদাহরণ নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন। এটা বাংলাদেশে এই মুহূর্তে কোনো নির্বাচিত সরকার নয় যে তারা কোনো দ্বিপাক্ষিক বিষয়গুলো সম্পাদন করতে পারে। দীর্ঘকালীন সম্পাদনা করার জন্য নির্বাচিত সরকারের বিকল্প অবশ্যই নেই, স্থিতিশীল সরকার হতে হবে। আরেকটি বিষয় যেটা আপনি উল্লেখ করলেন সেটা ধন্যবাদ আপনাকে এই জন্যে যে এই বিষয়গুলো আসলে সময়ের সংক্ষিপ্ততা এবং বিষয়গতভাবে যে চায়নার সাথে এই এখানে নতুনত্বের কিছু নেই। আর সর্বোচ্চ মানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা বাংলাদেশে কোনো রেভলিউশন হয়নি, বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করা হয়েছে। এই বাংলাদেশে এই মুহূর্ত পর্যন্ত, এই আমরা যখন কথা বলছি তখনও পর্যন্ত বাংলাদেশের সংবিধান সমুন্নত, এটা স্থগিত নয়, এটা বাতিল নয়, এবং সেই সংবিধান অনুসারে এইরকম কোন সরকারের অস্তিত্ব নেই। এবং এই সরকারের যেহেতু অস্তিত্ব তারা কোনোভাবে দখল করে আছে, সেখানে তাদের একমাত্র কাজ হলো নির্বাচিত, যেটা তারা তারা যদিও এটা যখন তারা আন্দোলনের নামে রাস্তায় তখন তারা বলেছিল কি মেধা না কি কি এইসব কোটা বিরোধী আন্দোলন, কোটা ছিল না কখনোই বাংলাদেশে দুই হাজার আঠারো সনের পর থেকে।
সেখান থেকে তারা রাজনৈতিক ভাবে এখন বলছে অন্য কিছু। কিন্তু মৌলিক বিষয়টা কি, অনির্বাচিত সরকারের মৌলিক দায়িত্বটাই হওয়া উচিত, লজিক হলো ল, লজিক হলো বেসড অফ ল। তা অনির্বাচিত সরকারের মৌলিক দায়িত্ব কিন্তু দ্বিপাক্ষিক চায়না, পাকিস্তান ভ্রমণ নয় এবং ইউরোপ ভ্রমণ নয়, হ্যান্ডশেক নয়। ওনার কাজ হলো যে নির্বাচিত একটা নির্বাচনের ব্যবস্থা করা, যাতে ইনক্লুসিভ হয়। সেটা উনি না করে উনি একজন নির্বাচিত সরকার অথবা আজীবনকালীন সরকারের মতন উনি কাজ করে বেড়াচ্ছেন, বাংলাদেশকে এই করে ফেলবেন। ও আপনার হাতে তো সময়ও নেই, আপনি তো এই কাজগুলো করার দায়িত্বপ্রাপ্ত নন এবং আপনাকে কেউ এই দায়িত্ব দেয়নি। গত আপনি আমরা আমি রিকোয়েস্ট করবো যে আপনি নিশ্চয়ই করেন, তারপরেও বারবার যদি ডোনাল্ড ট্রাম্পের ভিডিওগুলো দেখেন, উনি কিন্তু রেফারেন্স নিয়ে বলেন, উনি কিন্তু রেফারেন্স নিয়ে বলেন যে আমি সর্বোচ্চ ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট, তাহলে জনগণ যেটা চায় সেটা আমি করব, জনগণ এটা চায় আমি এটা করব। তার অর্থ হলো যে জনগণ আমাকে ম্যান্ডেট দিয়েছে এটা করার জন্য। ওনার তো ওই ম্যান্ডেটই নেই বিদেশ ভ্রমণের। এটা তো বাংলাদেশের মানুষের যে টাকা, বাংলাদেশের করের যে টাকা, এটা দিয়ে উনি ভ্রমণ করার কোনো ধরনের পারমিশন নেই। ওনার একটাই হলো যে, যেমন আমাদেরকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় বডিটার কোনো একটা জিনিসকে ফিক্স করার জন্য, তখন আমার বডি যাতে সম্পূর্ণ এনার্জি খরচ না করে আমাকে অবচেতন করা হয়, যাতে করে জাস্ট জীবনটা বাঁচে। তাহলে ওনার তো এখন খরচ করার কোনো অধিকার নেই, ওনার শুধু দেশকে কোনো ক্রমে একটা নির্বাচিত, সেখানে যদি নির্বাচিত, আমার কথাটা আমি কোনো দলের পক্ষে, যে কোনো দল নির্বাচিত জনগণের ভোটে নির্বাচিত হয়ে যদি ক্ষমতা দখল করে, তার দায়িত্ব হবে দেশ ভ্রমণ করা। আর আপনি যে কথাটা বলে গেলেন, পাকিস্তান কি এবং চায়না কি ওনার একমাত্র ভ্রমণস্থল, কয়দিন পরে তো সেটাও থাকবে না, কারণ দক্ষিণে বঙ্গোপসাগর, সেখানে উনি ক্রস করে কোথায় যাবেন? আর চতুর আর বাকি চতুর্দিকেই তো ভারতবর্ষ, আর সেখানে বার্মার এখানে আরাকানরা যে বর্ডার অঞ্চল দখল করে রেখেছে সেটাকে এস্টাবলিশ করার জন্য উনি জাতিসংঘের জেনারেল সেক্রেটারিকে নিয়ে গেলেন। বাংলাদেশের মানুষ ঈদ করতে পারছে না, রোজার ইফতার করতে পারছে না, উনি আমাদের দেশে আশ্রিত মানুষগুলোকে নিয়ে জাতিসংঘের জাতিসংঘের সেক্রেটারিকে নিয়ে উনি ওইখানে বসে মাথায় টুপি, উনি জীবনেও পরেননি, সেখানে টুপি বসে উনি ইফতারির ছবি প্রকাশ করছেন। সেই মনহীন। এটা বাংলাদেশের মানুষ যারা আপনারা আমাকে শুনছেন তাদের প্রতি আমার আহ্বান হলো এই যে বাংলাদেশ জন্মগতভাবেই একটি গণতান্ত্রিক এবং সম্পূর্ণভাবে বাংলাদেশ বাংলাদেশ হলো বাঙালিদের জন্য, এখানে সর্বধর্মের মানুষের বসবাস থাকবে এবং এখানে কোনো ক্রমে শুধু একটি ধর্মের মানুষের বসবাস নয়। এবং সেই বাংলাদেশকে ফিরিয়ে আনার জন্য আমরা সকলে একত্রিতভাবে কাজ করছি। আমরা যারা সাংবাদিকতা করি, আমাদের কথা হলো, আমাদের দায়িত্ব হলো সত্য কথা তুলে ধরা, এবং সেই কাজটি ভারতবর্ষ থেকে নিশ্চয়ই মানবদা করছেন এবং আমি ওয়াশিংটন ডিসি থেকে এটা প্রতিনিয়তই চেষ্টা করছি। ভারতবর্ষের সাথে আমাদের শত্রুতা সম্পর্ক কখনোই ছিল না, আজকেও নেই, ভবিষ্যতেও থাকবে না। এই মুহূর্তে এটা হলো বলা যায় যে আমাদের আমরা ইনফেক্টেড, যেমন শরীরে কোনো ইনফেকশন হলে জ্বর হয়, বাংলাদেশ জ্বর আক্রান্ত, এবং সেখান থেকে দ্রুতই আমরা গণতন্ত্রের পথে ধাবিত হব। সেটা সেটাই বোধ হয় যুক্তরাষ্ট্রের সর্বশেষ কথা। আমরা অপেক্ষা করছি দ্রুত এরকম কোনো ডিক্লারেশন হয়তো বা ওনারা বলবেন যে দ্রুত নির্বাচন আমেরিকা চায়। ধন্যবাদ।